আজ হনুমান জয়ন্তী। আজ সকালেই বাগডোগরা বিমানবন্দরে উত্তরবঙ্গে ভোট প্রচারে আসেন অভিনেতা তথা প্রাক্তন সাংসদ দেব। আর দেবকে দেখেই জয় শ্রীরাম স্লোগান শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে। তবে জয় শ্রীরাম স্লোগানে ন্যূনতম বিচলিত হননি দেব। হাসতে হাসতেই হাত জোড় করে ভোট ভিক্ষা চেয়েছেন তৃণমূলের জন্য। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দীপক অধিকারী। দেব বলেন, দু হাজার উনিশ সালের ভুল আর করবে না মানুষ। ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত নয়। প্রখ্যাত বাঙালি চলচ্চিত্র অভিনেতা এবং তৃণমূল নেতা দীপক অধিকারী ওরফে দেব নির্বাচনী প্রচারে আজ সকালে এসে পৌঁছলেন উত্তরবঙ্গে। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি আত্মবিশ্বাসী, জনগণ দু হাজার উনিশ সালের ভুল আর করবে না এবং এবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। উত্তরবঙ্গে সবকটি আসনেই জিতবে তৃণমূল। তিনি বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি সারা বছর জনগণের সঙ্গে থাকেন এবং তাদের জন্য কাজ করেন, তাই এবার উত্তরবঙ্গে তৃণমূলের পারফরমেন্স ভালো হবে বলে পূর্ণ আশা রয়েছে। এছাড়াও বাগডোগরা বিমানবন্দরে জয় শ্রীরাম স্লোগান তোলার বিষয়ে তিনি বলেন, রাম সকলের এবং দেশের ধর্ম নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। রামের স্লোগান দিতে আমারও কোনো সমস্যা নেই। ধর্মের নামে জনগণকে বিভক্ত করার চেষ্টাকারী নেতারা অন্যায় করছেন বলে জানান দেব।
এবার ফের প্রচারে আপনি কি বলবেন,
হ্যাঁ, কিছু বলার নেই। আমার মনে হয় যে বাংলার মানুষকে অনুরোধ করবো, রায় রায়গঞ্জ আর উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কি তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী, আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে, এবং সেটা মানুষকে বলবো এবং মানুষ পাক, যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার।
কেমন দেখছেন এবার ভোটের উৎসাহ?
খুব ভালো, very positive, very optimistic, very positive. এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি, এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা, এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে। এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা।
এক কথা বলা যায়, দেব যদি রাজনীতিবিদ না হয়, একদিক দিয়ে রাজনীতিবিদ, একদিক দিয়ে আবার অভিনেতা। কোচবিহারে প্রচার করেছে, তিনটি আসনে ভোট সম্পন্ন, সেই তিনটি আসন কাকে কাকে দেবে?
দেখো, আমি আমার দলের হয়ে চাইবো কি আমার তিনটে সিটই আমার দল জিতুক, মানে এটা তো অন্যায় না। মানে আমার মনে হয় কি প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক। সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি, এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাবো সেগুলো আমি চাইবো। আমি তো চাইবো বিয়াল্লিশটার দিকে বিয়াল্লিশটাই আমরা জিতি, বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না, এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই। মানুষ কাকে বেশি বিশ্বাস করবে, মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে, তাকেই মানুষ ভোটটা দেবে। তো আমি কি চাইছি, অন্য দল কি চাইছে, তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ কি চাইছে।
কি কি বার্তা দেবেন আপনি?
দেবদা ঢুকতেই জয় শ্রীরাম শুনতে হলো, সৌজন্যে আপনিও হ্যান্ডশেক করলেন দেখলাম।
হ্যাঁ, আমার মনে হয় কি, দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল রাজনীতি করতে, আমরা রামনবমী করছি, আমার জয় শ্রীরাম বলতে অসুবিধা নেই। আমার মনে হয় কি রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর, শুধু হিন্দু বলবো না, আমরা আমরা অনেক মসজিদ দরগাতেও যাই, তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা শিরডি সাই বাবাতেও যায়। তো আমাদের দেশে আমার মনে হয় কি ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না। এবং ঠিক আছে, কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে, এরপর আমার মনে হয় কি ঠিক আছে, একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কি মানে হয়, যা দেব জানে কিভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় কি সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায়, এবং যেটা দেখতেও পেলে
যে যিনি করলে উনি বিজেপি কর্মীও ছিলেন
ঠিক আছে। উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী, এবং আমরাই বিভাজন করে রেখেছি। আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে বিভাগ, মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আসতেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগান হবে?
না না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয় শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনে প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনিও নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
দাদা দেবদা, আপনার ঘাটাল সিট কতটা কনফিডেন্স আপনি?
হুম, দেখো
ফাইট দেওয়া নেক টু নেক বলা হচ্ছে,
জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না, কোনো জিনিস শিওর শট হয় না। ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি। সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো, এবং আমিও করছি। মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে, এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা আমি মাথা পেতে নিয়ে নেবো।
হিরণ তো অনেক কিছুই বলছে।
বলুক, তাতে আমার লাভ হচ্ছে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়।
দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেইন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.